আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি চ্যানেলের পক্ষ থেকে আমি ফজলুল ইসলাম রবি আপনাদের পাশে আছি। তো আজকে আমরা একটা জিনিস দেখব আর কীট পতঙ্গ নিয়ে আলোচনা করব। এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কপি ক্ষেত, মূলত পাতাকপি ক্ষেত। এটা সামান্য জায়গায় খুব সুন্দর কপি ক্ষেত হয়েছে। এখন মূল কথা হচ্ছে কপি হওয়াটা জরুরি না, জরুরিটা হচ্ছে পরিবেশ বান্ধব সৃষ্টিকরণ এবং খেতি সাধন থেকে কপি গাছগুলোকে রক্ষা করা। যেমন এখানে দেখতে পাচ্ছেন সবগুলাই একদম সুষ্ঠু কবি, কোনো রোগবালাই নেই। তবে হ্যাঁ, রোগবালাই নাই এটা চোখে পড়ার মতো না। তবে এখানে একটা জিনিস খেয়াল করার মতো, তাতে আপনার পোকার আক্রমণে এই যে পাতাগুলো অনেক খারাপ অবস্থা হয়ে গেছে। এটাতে পাতা বাদ সৃষ্টিতে বাধাগ্রস্ত করছে। এখানে দেখেন এই পাতাগুলোর অবস্থা খুবই খারাপ, এখানে পোকার আক্রমণ অত্যন্ত বেশি হয়েছে। সবগুলাতে নয়, প্রায় পাশাপাশি যদি আমরা দেখি তাহলে এখানেও দেখতে পারবেন যে এটাতে একটু বেশি আক্রমণ হয়েছে। এই যে এই পোকার কারণে আমরা ফসল ঠিক রাখতে পারি না। এখন দেখেন এটার যে অবস্থা, এখানে এই যে পোকা, পোকা অলরেডি এখানেই আছে। ইয়া মালিক, কি অবস্থা! এই পোকাগুলো মূলত পাতাগুলোকে খেয়ে ফেলে করে আর কি। খুবই এই যে দেখেন কালো কালো পোকাগুলো, এটা অনেকে বলে লেদা পোকা। এই পোকাগুলোকে দমন করতে গেলে মেডিসিন স্প্রে করতে হবে নিয়মিত এবং সঠিক নিয়মে মেডিসিন স্প্রে করতে হবে এই পোকার আক্রমণ থেকে রক্ষা করতে হলে। প্রতিটি পাতাকপিতে আপনার প্রায় অনেকগুলো পাতাকপিতেই এই জমিতে অনেকগুলো পাতাকপিতে হচ্ছে এই পোকার আক্রমণটা বেশি। তবে এখানে পোকার আক্রমণ দেখা দিছে, এটা আমি বলে দেব, ভিডিওটি না টেনে সাথেই থাকুন। এবং এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আপনার একদম পোকা সাথে পাতা খাচ্ছে এমতো অবস্থায়, সেখানে কীটনাশক স্প্রে করা হয়, তাই পোকার আক্রমণটা। বন্ধুরা তো দেখতে পাচ্ছেন এখানে পাতার অসম্ভব কীর্তন এবং পাতা খেয়ে ফেলছে। প্রতিটি পাতাকপিতে পোকার আক্রমণটা বেশি। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, কীটনাশক নিয়মিত স্প্রে করবেন। ইমিডাক্লোরোপিডের গ্রুপের বা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা নিয়ে গাছে স্প্রে করতে পারেন। তবে স্প্রে করার নিয়ম হলো প্রতি লিটারে এক মিলিগ্রাম হিসেবে আপনারা পানিতে মিশিয়ে স্প্রে করবেন এবং স্প্রে করার মূল সময়টা হচ্ছে গিয়ে আপনার পড়ন্ত বিকেলে, যখন ঠান্ডা হাবভাবটা একটু বেশি পড়ে তখন স্প্রে করলে বেশি ভালো হয় আর কি। তো বন্ধুরা, আপনারা নিয়মিত পর্যবেক্ষণ করবেন কবি খেতে বা কবি চাষে লাভবান হতে গেলে নিয়মিত পর্যবেক্ষণ করতে হয় এবং কীটনাশক, ভিটামিন এবং আপনি এই এগুলোর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ফসল উপলব্ধি করতে পারবেন। নিয়মিত পর্যবেক্ষণ না করলে আপনার পোকামাকড় আক্রমণের যেই বিষয়টা সেটা আপনি লক্ষ্য করতে পারবেন না। তাই নিয়মিত জমিতে পর্যবেক্ষণ করুন এবং নিয়মিত আপনি কীটনাশক এবং ছত্রাকনাশক এবং অন্যান্য রোগ যদি দেখা দেয় আপনি সেক্ষেত্রে আপনার নিকটস্থ যেই কৃষি অধিদপ্তর বা কৃষি পরামর্শকদের সাথে আলাপ আলোচনা করে আপনি পর্যবেক্ষণ করতে পারেন বা তারা যেই বিষয়গুলা বলে দেয় আপনি সেই বিষয়গুলোতে অনুগ্রহপূর্বক কাজ করতে পারবেন এবং কাঙ্ক্ষিত ফসল পেতে গেলে আপনার সেই পর্যায়ে আপনার পর্যবেক্ষণ করতে হবে। কবি চাষে মূলত পারিশ্রমিকটা মানে তুলনামূলকভাবে অন্যান্য ফসল ফসল হতে একটু কম, তো তবুও এই যে পোকার যে আক্রমণ, সেই পোকার আক্রমণগুলোতে আপনার রক্ষা পেতে হলে নিয়মিত কীটনাশক বা নিয়মিত পর্যবেক্ষণটা অত্যন্ত জরুরি। তবে আমরা অনেক সময় ভুল করি যে দুপুরবেলায় বা রোদের অতিরিক্ত তাপমাত্রার মাধ্যমে আমরা কীটনাশক স্প্রে করি বা অন্যান্য স্প্রে করি, সেটা অত্যন্ত ভুলভাবে। এবং <clears throat> কীটনাশক বা যে কোনো মেডিসিন আপনার স্প্রে করার ক্ষেত্রে পড়ন্ত বিকেলে বা ঠান্ডা ওয়েদারে আপনার স্প্রে করলে সেটার কার্যক্রম একটু বেশিই হয়। সেক্ষেত্রে আপনারা ঠান্ডা মৌসুমে যেমন সকালবেলা বা পড়ন্ত বিকেল সন্ধ্যার আগে তখন আপনি কীটনাশক স্প্রে করতে পারেন।